নীরব আকাশে ভেসে আসে নতুন গর্জন। ইরানের বায়ুসেনা এখন শক্তির প্রতীক। রাশিয়ার উড়ন্ত জাদু হাতে তুলে খামেনির চোখে নতুন নিরাপত্তার আলো জ্বলে। মধ্যপ্রাচ্যের সামরিক অঙ্গনে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। ইরান সম্প্রতি রাশিয়ার তৈরি আধুনিক যুদ্ধ বিমান হাতে নিয়েছে। এর মাধ্যমে দেশটি আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন মাত্রায় উন্নীত করতে যাচ্ছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি আঞ্চলিক শক্তি সমীকরণে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। সম্প্রতি ইরানের সিরাজ ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে এক ঝাঁক Mig-29 Fighter Jet. এগুলো সরবরাহ করেছে ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। দেশটির পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা কমিটির এক সদস্য সাক্ষাৎকারের ভিত্তিতে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এই খবর প্রচার করেছে। ইরান বরাবরই আকাশপথের ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের অন্য শক্তিশালী দেশগুলোর তুলনায় পিছিয়ে ছিল। তাদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার বড় হলেও আধুনিক যুদ্ধ বিমানের অভাব চরম অনুভূত হয়। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান বাহিনী যথাযথ আধুনিকায়ন করতে পারেনি। মিত্র রাশিয়ার সাহায্য থাকলেও সংখ্যা ছিল সীমিত। এবার সেই ঘাটতি পূরণ হতে চলেছে। Mig-29 fighter জেটগুলো শুধু সংখ্যা বাড়াবে না, বরং আকাশে আক্রমণ ও প্রতিরক্ষার সক্ষমতাও শক্তিশালী করবে। এগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ফার্স প্রদেশের একটি ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে, যা ইরানের সামরিক কৌশলকে নতুন মাত্রায় নিয়ে যাবে। তবে শুধু Mig-29 নয়, আরও কিছু বড় খবর রয়েছে। ইরান রাশিয়া ও চীনের তৈরি S-400 ও HQ-9 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হাতে পেতে চলেছে। এর ফলে তাদের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে, যা আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও ইরান 4.5 জেনারেশনের Su-35 যুদ্ধ বিমানও পেতে চলেছে। এই যুদ্ধ বিমানের প্রযুক্তি অনেক উন্নত, যা আকাশে তাদের ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বাড়াবে। এর ফলে ইরান শুধু সংখ্যা বৃদ্ধি করবে না, বরং তাদের আকাশ যুদ্ধের সক্ষমতাও অনেকাংশে আধুনিক হবে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক মানচিত্রে এই পরিবর্তন বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ইরানের বিমান বাহিনী নতুন প্রযুক্তি ও আধুনিক যন্ত্রপাতি নিয়ে আরও আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক ক্ষমতা অর্জন করবে। এতে পরাশক্তি হিসেবে তাদের অবস্থান আরও দৃঢ় হবে, যা অঞ্চলটির নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যের দিক থেকে গুরুত্বপূর্ণ। এই অবস্থায় বোঝা যায়, রাশিয়া ও চীনের সাহায্যে ইরান কেবল আধুনিক যুদ্ধ বিমানই নয়, প্রযুক্তিগত সুরক্ষা ব্যবস্থাও পেতে চলেছে। এগুলো তাদের সামরিক পরিকল্পনা ও কৌশলগত দক্ষতাকে নতুন মাত্রায় উন্নীত করবে। কাজেই ইরানের আকাশযুদ্ধের ইতিহাসে এটি একটি বড় মোড়। তারা দীর্ঘদিন ধরে সীমিত সক্ষমতা নিয়ে সংগ্রাম করলেও এবার আধুনিক প্রযুক্তি তাদের হাতে এসেছে। Mig-29, Su-35 ও S-400-এর মতো সরঞ্জাম তাদের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণাত্মক ক্ষমতাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এই পরিবর্তন শুধু সেনা কৌশলকে নয়, আঞ্চলিক শক্তি সমীকরণকেও প্রভাবিত করবে। ইরানের আধুনিকায়িত বিমান বাহিনী ও প্রতিরক্ষা ব্যবস্থা অন্যান্য দেশকে আরও সতর্ক হতে বাধ্য করবে। ভবিষ্যতে এই পরিবর্তন আকাশে সংঘাতের গতি, কৌশল ও প্রতিক্রিয়াকে প্রভাবিত করতে পারে। সংক্ষেপে বলতে গেলে ইরান রাশিয়ার Mig-29 Fighter Jet, Su-35 যুদ্ধবিমান ও S-400 HQ-9 প্রতিরক্ষা ব্যবস্থা পেয়ে নতুন এক সামরিক যুগে প্রবেশ করছে। আকাশপথে তাদের সক্ষমতা বাড়ছে, আধুনিক প্রযুক্তি যুক্ত হচ্ছে ও সামরিক কৌশল আরও শক্তিশালী হচ্ছে। এটি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং ভূ রাজনীতিতে একটি উল্লেখযোগ্য মোড় তৈরি করবে। শেষবারের মতো বলতে গেলে এই পরিবর্তন শুধু সংখ্যাতেই নয়, মানে ও কৌশলগত শক্তিতেও বড় প্রভাব ফেলবে। ইরান এবার আকাশে নতুন দমে প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। আকাশের এই নতুন অধ্যায়ে রাশিয়া ও চীনের সাহায্য তাদের জন্য এক বড় শক্তি হয়ে উঠছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।